আপা আর দেন আইনে না দিলে সারা দিন আমার ভালা করে না কই কি আর আপা তাই না সা হে আবা সা দেখছে আই সা সা শরুনছে bari maliker dibika jaitasi ও ভাবি আরে দেন ছা তাড়াতাড়ি ঐ তো জামালিকের লাগিয়া আমার দেখে কি bari malik মন না আর সা শরুনছে আইনের লগে কোনো কথা নাই এ ভাবি তুমি ভিক্ষানি বাড়াইছি ভিক্ষানি এর দিন ও ভাবি দে মিয়া আমার একটা সস চাচা আমার বউ এর একটা সস ভাবি পাইজলামি সরস এ বুড়া ডড়ড় একটা কি ক

ও ভাবি বেঞ্চে সাগিয়া এক পয়ের বাচ্চা তুই যদি আরেকটা বার ভাবি ডাকছর তোর না পালাবার কুত্তা ধরে বেক করে ও আফা বাইরে সাই যা দেন এই সরের বাচ্চা তুই থাইস খালি ওই খালো খালো কইতাছি এ বড় লোক হইছে দেখি আগে কাম হয়ে গেছে গা ভাবি ডাকছে আগে হুঙ্গা বাই যাইছে গা ভাবি ডাহন যাইতো না আফা ডাকছে এটাও দুষে গেছে গা আম্মা ডাক পোহানা করে হ্যাঁ রং হয়ে গেছে গা ভিক্ষাটা দিবা দিছে না বুঝা যাওয়ার ভাইটা কামাই নিবার আছি ভিক্ষা যাইলে জেডি বাইক নাই খালা বাইক নাই নানি বাইক নাই বেগগুলো আমার হক মাই যাচ্ছে আমি তো ওর অভিশাপ দিলাম তো সম্পদ আমার দে উলি ধরবো দেহি এই বাড়িটা চাই আসা এটা ভিক্ষা পাওয়া যায়নি কই গো বড় বাড়িরা চাইটা ভিক্ষা দিন গো সারাদিনই ভিক্ষা দিল আর কত দেই এ যে ধরুন মাওলা গো এই যুগে আইয়া এক একমুট ভিক্ষা কেউ দেয় না বাজান এই ভাই আমার লাগিয়া এক কাতি চাল আনছে তার লাগি আমি একটু দোয়া করতে চাই সে যেন ডা বিয়া করতে পারে মিয়া একটা করে বসতাছি না তিন করব চল নিন বাইরের মন বিশাল বড় এক কটা চাল দিছে amare এই কি হলি এই এক মুঠ চালও তো দিস না এটা কোন চাল দিলি গাটা তুই মুরা হেই জিডি সিউডি খাইবা চেষ্টা থাকা জানতে এই তুই তো ভাত রে এক কটা চালের দোয়া করলাম তুই চাল দিলি তুই আমি তো চাল নেই না আমার সম্পর্কে তোর আইডিয়া আছে আমি যে অ্যাটিটিউড নিয়া চলি ফকিরের আমার অ্যাটিটিউড এক মুঠ চাল দিলে খুশি হয়ে যা আবার গর্জন পড়তা সর যাই দে হাই ফকিরের বাচ্চা আমি তো ভাবি আফা সারা চালি না তুই এক কোটা দিছিলি দিকে আমি নিছিলাম তুই আমার লগে বাট পাইলি এই তুই কিনতে যাইবি তোরে আমি অভিশাপ দিলাম হে মাওলা আমার এক কটা চাল দে হায় না এত তুই চাল দিছে यार আমি ওবি দিলাম তোর ধনে যত পিপা উড়ে উঠে পিপা নামানে মানে না মানে দন সম্বন্ধে পিপা তোর টে উলিয়ে বাসা দিব তোর টে আয় এন্ডুরে কাটিয়া ফাটা ফাটা হইরা দিব আমি তোর ওবি দিলাম তুই কি যাইবি এ জাড়া দেখছস এটা কোন বাপ তোর নাইছিলাম ভিক্ষা চাইলে একজনে ঝাড়া লে আইন দে একজনে লাড়ি লে তার আইন দে আমার হক মাই রাখাইতাছে বেগগুলা তগরেও বিষাদ দিলাম তোরা পথ এগারে ঘুরবি